প্রত্যেকটা মানুষ জীবনে একটা জিনিস চায়, সেটা হচ্ছে সফলতা। তাই আজকের ভিডিওটি তোমাদের জন্য, যারা সফলতার জন্য জীবনের প্রতিটা মুহূর্ত কষ্ট পাচ্ছ। তাই আজকে দারুণ এক নিদর্শন সফলতার গল্প নিয়ে হাজির হলাম। বন্ধু, সফলতা এমন একটা জিনিস যেটা ছোঁয়ার জন্য তোমাকে প্রচুর কষ্ট আর পরিশ্রম করতে হবে। সফলতা যদি পেতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা পরিশ্রম। তুমি যেটা নিয়ে স্বপ্ন দেখো, তুমি যে কাজটার উপরে স্বপ্ন সাজাও, সেই কাজের প্রতি মনোযোগ দাও এবং জীবনের প্রতিটা মুহূর্ত সেই কাজের জন্য ব্যয় করো। দেখো বন্ধু, পরিশ্রমই পারে তোমার ভাগ্য বদলাতে, পরিশ্রমই পারে তোমার স্বপ্নকে সফল করতে, পরিশ্রমই পারে তোমার জীবনকে সুন্দর করতে। হাতের রেখায় ভাগ্য থাকে না, ভাগ্য থাকে পরিশ্রমে। তাই ভাগ্যের দোহাই না দিয়ে চলো মাঠে নেমে যাও। যে কাজটা তোমার পছন্দ সেই কাজটাই করো। তুমি যদি পরিশ্রম আর বুদ্ধি দিয়ে ওই কাজটা করো তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম সফলতা তোমার দরজায় এসে কড়া নাড়বে। তাই বন্ধু, আর দেরি নয়, শুরু করে দাও তোমার কাজ। যদি তোমার মনে হয় তুমি একা, না, তুমি একা নয়, সব সময় আমি তোমার পাশে আছি। বন্ধু, তুমি তোমার লড়াইটাকে আরও এগিয়ে নিয়ে যাও। All the best. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক ভরসা যোগায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার পরের ভিডিওতে দেখা হবে।